আজকে বানাবো কাঁচা আমের রসগোল্লা। এর জন্য 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, এটাকে জাল করে নিচ্ছি। এখন লেবুর রস দিয়ে আমি ছানা কেটে নিচ্ছি। ছানাটা পড়ে গিয়েছে, এখন আমি এগুলোকে জল ঝরিয়ে নিচ্ছি এবং ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে ছানাগুলো নিয়ে নিয়েছি। এর ভিতরে 2 চামচ গুঁড়া দুধ নেব আর সামান্য একটু ময়দা নিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মথে নিচ্ছি যাতে দানা দানা না থাকে। এখন এর ভিতরে 1 চামচ মতো চিনি দিচ্ছি এবং গ্রিন ফুড কালার দিচ্ছি, কারণ কাঁচা আম, এটার জন্য আমি গ্রিন ফুড কালার ইউজ করেছি, এটা না চাইলেও দিতে পারো। তো এরপরে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি, যেহেতু ছোটো রসগোল্লা বানাবো এর জন্য। এখন এটাকে আমি বলের মতো শেপ দিয়ে নিচ্ছি, সবগুলোকে এরকম করে বানিয়ে নেব। এখন আমি 1.5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি এবং এখানে হাফ কাপের মেজারমেন্ট করে হাফ কাপের একটু বেশি চিনি দিয়েছি আর দিয়ে দিয়েছি কাঁচা আমের কিছু স্লাইস। দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিনিগুলোকে মেল্ট করে নেবে এবং এরকম করে যখন জলটা উতলে এসে আর যাবে তখন এর ভেতরে আমি সবগুলো বল দিয়ে দেবো। মিষ্টির যে বলগুলো বানিয়েছিলাম দিয়ে দিলাম এবং এর ভেতরে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দেখো কত ফুলে উঠেছে, এই তো তৈরি হয়ে গেল।